হঠাৎ করে অনেক নুডলস খেতে ইচ্ছা করে, তো যেভাবে সেই কাজ ইচ্ছা যেহেতু করেছে খেতেই হবে, তো তাড়াতাড়ি সব কিছু কেটে কুটে রেডি করে নিয়েছিলাম। হঠাৎ করে জামাই এসে বললো যে আসো আজকে তোমাকে আমি নুডলস রান্না করে খাওয়াই। জামাই কিছু রান্না করে খাওয়াবে এই সুযোগ কি হাতছাড়া করা যায় বলেন? তো তাড়াতাড়ি জামাইকে নুডলস রান্নার কাজে লাগিয়ে দিয়েছি। তো তাকে প্রথমে হচ্ছে তেল দিয়ে পেঁয়াজ দিতে বললাম, কিন্তু তার খুন্তি ধরার স্টাইল দেখে বুঝিয়ে যাচ্ছেন যে সে কী লেভেলের রাঁধুনি। যাই হোক, তার এই খুন্তি ধরার স্টাইল নিয়ে কিছুক্ষণ হাসাহাসি করতে করতে পেঁয়াজ লাল হয়ে যায়। তারপর বললাম কাঁচামরিচ দিয়ে দাও। দিয়ে দেওয়ার পর আরেকটু নেড়ে চেড়ে সিদ্ধ করা হচ্ছে আলু ছিল, আলুগুলো দিয়ে বললাম আরও কিছুক্ষণ নাড়তে থাকো। সে যে কি লেভেলের রাঁধুনি এটা হচ্ছে আপনারা পাতিলটা দেখলে বুঝতে পারবেন যে সামান্য পেঁয়াজ নাড়তে নাড়তে হচ্ছে সে পাতিলও পুড়ে ফেলেছে। তারপর বললাম ডিমটা ভেঙে দাও। ভেঙে ভেঙে দেওয়ার পর বললাম যে কি ডিমটা আগে একটু শক্ত হয়ে নিক, তারপর হচ্ছে নাড়া দিও। সে আগেই হচ্ছে আলুর সাথে সব মিক্স করে ফেলেছে। এই হোক জীবনের প্রথম রান্না, তাও আবার বোর জন্য করছে, যেমনই হোক যেভাবে করুক আলহামদুলিল্লাহ। তো তারপর টমেটো দিয়ে আরও কিছুক্ষণ নাড়তে বললাম, সাথে একটু লবণও দিয়ে দিলাম। তার এই নাড়াচড়া আর রান্না বান্নার স্টাইল দেখে বুঝতে পেরেছি যে তার অনেকক্ষণ লেগে যাবে। তো তাকে একটু সরিয়ে দিয়ে আমি হচ্ছে বাকি মশলাগুলো দিয়ে দিলাম। এখানে হলুদ, মরিচ, জিরা, ধনিয়া, তারপর হচ্ছে যে কি সামান্য একটু আমি গোলমরিচের গুঁড়ো আর টমেটোর সস দিয়ে সব মশলাগুলো হচ্ছে একসাথে ভালোভাবে মিক্স করে নিচ্ছিলাম। এখানে হচ্ছে আমি কিছুক্ষণ ভাজাভাজি করেছি, যেহেতু টমেটোটা এখনো কাঁচা ছিল, যার কারণে হচ্ছে আমি চুলায় রেখে কিছুক্ষণ সবগুলোকে মিক্স করে নিয়েছিলাম। যদিও আমি তাকে হেল্প করছিলাম এবং রান্নাটা বলে বলে দিচ্ছিলাম, তারপর আমার খুব ভালো লাগা কাজ করছিল, যেহেতু জীবনের প্রথম সে আমার জন্য হচ্ছে নিজে থেকে কিছু রান্না করছিল। তো এরপর হচ্ছে সবকিছু মিক্স করে নেওয়ার পর সে এসে হচ্ছে নুডলসটা দিয়ে দিল আর বললো যে নুডলসটা সেই দিবে। তো কি আর করার, শুরুটা যেহেতু তাকে দিয়ে করেছি শেষটাও তাকে দিয়ে করলাম। তো সে নুডলসগুলো দিয়ে হচ্ছে সবকিছু একসাথে মিক্স করে নিচ্ছিল আর মিক্স করার সময় বলছিল এগুলো মিক্স হয় না কেন। আমি বললাম নুডলস এভাবে মিক্স করতে হয় আস্তে আস্তে। তারপর হচ্ছে বাকি মশলাগুলো, মানে প্যাকেট যে মশলা থাকে ম্যাগি মশলা, সেটা দিয়ে হচ্ছে আর একটু নেড়ে চেড়ে দিয়ে হচ্ছে সে উধাও হয়ে যায়। তারপর কি আর করার, যেহেতু চলে গিয়েছে বাকি কাজটা আমাকে শেষ করতে হবে। যাই হোক, যা করেছে আলহামদুলিল্লাহ অনেক কিছু এটা আমার জন্য। জীবনের প্রথম সে বউয়ের কাছ থেকে শিখে নুডলস রান্না করেছে, এতে সে অনেক খুশি। তো আশা করি হচ্ছে সে যেহেতু শিখে গিয়েছে পরবর্তীতে আমাকে এইভাবে আরো আরো নুডলস রান্না করে খাওয়াবে। আর আমার মতন এইভাবে এই স্টাইলে কে কে নুডলস রান্না করেন অবশ্যই জানাবেন। তো আমি আরেক চুলা হচ্ছে চা বসিয়ে দিয়েছিলাম। চা হতে হতে হচ্ছে আমি নুডলসটা এইভাবে সার্ভ করে নিচ্ছিলাম। আমাদের দুজনের জন্য হচ্ছে দুই প্যাকেট ম্যাগি নুডলস রান্না করেছিলাম। তো দুজন হিসেবে আমাদের দুই প্যাকেট ম্যাগি নুডলস একদম সুন্দর মতন পারফেক্ট ভাবে হয়ে গিয়েছে। তো এখানে হচ্ছে আমি সার্ভ করে নিচ্ছিলাম। বাটিতে সার্ভ করে নেওয়ার ভিডিওটা তাকে বলেছিলাম একটু ভিডিও করে দিতে, তো তার যেহেতু ওইরকম কোনো আইডিয়া নেই, তো ভিডিওটা হচ্ছে সে সুন্দরভাবে করতে পারেনি, তারপরেও কোনো রকম হচ্ছে ভিডিওটা করে দেয়। সত্যি বলতে দুজনে মিলে হাসি ঠাট্টা চলে যেভাবে হচ্ছে নুডলসটা রান্না করি না কেন, আলহামদুলিল্লাহ নুডলসটা খেতে অনেক মজা হয়েছিল। আর লাইটিং এর কারণে হচ্ছে নুডলসটার কালারটা বেশি হলুদ দেখাচ্ছিল, কিন্তু অতটাও হলুদ ছিল না। এই গরমে দিয়ে এত পরিশ্রমের পর তার সাথে যুদ্ধ করে নুডলসটা রান্না করার পর হচ্ছে খাচ্ছিলাম, যার জন্য হচ্ছে আরো ভালো লাগছিল। তো সে যেহেতু রান্না করেছে তার কাছ থেকে একটু রিভিউ নিচ্ছিলাম যে কেমন হয়েছে। অবশ্য আমি সবসময় যাই রান্না করি না কেন সে সবসময় বলে যে খুব ভালো হয়েছে, আর সে যেহেতু নিজে রান্না করেছে সে তো অবশ্যই বলে ভালো হয়েছে। তো নুডলস রান্না করে আমরা হচ্ছে চা খাই, চা খেয়ে এইভাবে হচ্ছে আমাদের সন্ধ্যা পার হয়। আমাদের টোনাটুনির আজকের নুডলস রান্নার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। Thanks for watching. আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।